আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন একটি গুহা রয়েছে যার ভেতর রয়েছে গোটা একটি বন, রয়েছে প্রাণীর অস্তিত্ব এবং আস্ত একটি নদী, রয়েছে নিজস্ব ইকোসিস্টেম এবং পাঁচশো এর বেশি প্রাণীর অস্তিত্ব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন একটি গুহা রয়েছে যা ভিয়েতনামে অবস্থিত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সান ডং এটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম গুহা। এটি দৈর্ঘ্যে নয় কিলোমিটার এবং এখানে এক হাজার দুশো পঞ্চাশ ফুটের একটি বিল্ডিং আরামসে সেট হয়ে যাবে। এই গুহার রয়েছে নিজস্ব ইকোসিস্টেম। আমরা আকাশে যেরকম মেঘ দেখতে পারি, ঠিক সেরকম মেঘ তৈরি হয় এই গুহার ভিতর। এখানে ছোট ছোট পানির কণা বাষ্প হয়ে কুয়াশা সৃষ্টি করে, যা দেখতে মেঘের মতো। এই গুহাটি মিলিয়ন মিলিয়ন বছর ধরে তৈরি হয়েছে। ধারণা করা হয় এর মাটির নিচে চারশো পঞ্চাশ মিলিয়ন বছরের পুরন চুনা পাথরের ফরমেশন রয়েছে, যা মানুষের অস্তিত্বের বহু আগে এবং ডাইনোসরের অস্তিত্বের আগের। এই ক্যালসিয়াম সমৃদ্ধ চুনাপাথরগুলো সাগরের নিচে প্রাণীদের হাড় দিয়ে তৈরি, যা সমুদ্রের নিচে ডুবে গিয়ে মিলিয়ন মিলিয়ন বছর ধরে চাপা পড়ে। তবে যেহেতু ক্যালসিয়াম খুব সহজে অ্যাসিডে দ্রবীভূত হয়, তাই অ্যাসিড বৃষ্টির কারণে এটি গলে গিয়ে গুহাতে পরিণত হয়। ঠিক এভাবে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গুহা তৈরি হয়েছে। গুহার ভিতরের পাথরগুলো এমনভাবে তৈরি যা দেখে মনে হবে কোনো মূল্যবান ডায়মন্ড কোনো এক শিল্পী নিজ হাতে তৈরি করেছে। এটি পানি পড়ার কারণে মিলিয়ন মিলিয়ন বছর ধরে তৈরি হয়। এই গুহার আকৃতি এবং সৌন্দর্য দেখলে আপনি অবাক হবেন। এটি কতটা রহস্যজনক এবং সৌন্দর্যভাবে তৈরি হয়েছে। এটি এতটাই বিশাল, আপনি এর ভেতর প্রবেশ করলে আপনি কিছুতেই বুঝতে পারবেন না যে আপনি একটি গুহাতে রয়েছেন। আপনি হয়তো বুঝতে পারছেন না সূর্যের আলো ছাড়া এখানে কিভাবে নখ তৈরি হলো। হাজার হাজার বছর ধরে সনডঙ্গের ভিতরে থাকার নদী এই গুহার চুনা পাথরকে ক্ষয় করে চাঁদের শক্তি দুর্বল করে ফেলে, যার ফলে চাঁদটি ভেঙে পড়ে এবং সূর্য আলো ভিতরে আসার কারণে তৈরি হয় বিশাল রেইন ফরেস্ট। এই নেট ফরেস্টে পাঁচশো বেশি প্রাণী এবং উদ্ভিদ পাওয়া যায়। এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যা বাইরের পৃথিবীতে পাওয়া যায় না। এখানে পৃথিবীর অন্যতম সুন্দর বানর পাওয়া যায়।
এখানে বিশেষ এক প্রজাতির পাখি পাওয়া যায় যা বাইরের পৃথিবীতে পাওয়া যায় না। এখানকার পাখিগুলোর পা খুব ছোট ছোট, তাই এগুলো সাধারণ পাখির মতন উড়তে পারে না। এসব পাখি উড়ার জন্য প্রথমে একটা উঁচু পাথরে ওঠে, তারপর ওই পাথর থেকে উড়াল দিয়ে অন্য আরেক পাথরে যায়। যদি সে মাটিতে পড়ে যায় তাহলে আর সে কখনো উঠতে পারে না, আর খাদ্যর অভাবে ধীরে ধীরে সে মারা যায়। এখানকার মাছগুলো অনেকটা সাদা রঙের হয়, যা কয়েক হাজার বছর ধরে এই অন্ধকার গুহাতে থাকার কারণে চোখে দেখতে পারে না। এটি তার ঘ্রাণ শক্তি দিয়ে খাবার সংগ্রহ করে, এমনকি এখানকার মাকড়সাগুলো চোখে দেখতে পারে না। এখানে বিষাক্ত প্রজাতির সাপও পাওয়া যায়। এখানে বিশ্বের সবচেয়ে পুরাতন চুনা পাথর পাওয়া যায়। এখানকার পাথরগুলো দেখলে মনে হবে কোন ভাস্কর্য, যা পানির ঝরনার কারণে তৈরি হয়েছে। এই গুহার ভিতরে পাঁচশো বছরের পুরনো হরিণের হাড় পাওয়া যায়। ধারণা করা হয় এখানে একসময় আরও অনেক ধরন প্রাণী বসবাস করত। এক হাজার নয়শো একানব্বই সালে একজন স্থানীয় শিকারী এই গুহাটি আবিষ্কার করে। পরবর্তীতে দুই হাজার নয় সালে ব্রিটিশ বিজ্ঞানী এটি এক্সপোন করে। এখানকার মূল্যবান পাথর এবং সম্পদ রক্ষা করার জন্য সরকার এর ভিতর পর্যটকদের প্রবেশ নিষেধ করে দেয়। শুধুমাত্র সরকারের অনুমতি নিয়ে বিশেষ লোকদেরকে প্রবেশ করতে দেয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে জানান।